কয়েকদিন ধরে দেখছি কিছু কিছু ঘটনা এমন ঘটেছে যেগুলি খুব সাংঘাতিক। বাঁকুড়া জেলায় ইসলামী প্রোগ্রাম করতে যাওয়ার পথে জোনায়েদ সিদ্দিকীর উপরে হামলা করা হয়েছে। ক্যানিং তালদিতে এক নিরীহ ছেলেকে হত্যা করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে কোনো এক ব্যক্তি বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছে, সেই কথাগুলি আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। যারা এই কাণ্ডগুলি ঘটাচ্ছে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এগুলি করে কোনো লাভ হবে না, বরং ক্ষতি। যত দিন যাবে, যত সময় যাবে, সত্য বিষয়গুলি দিবালোকের ন্যায় মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে। মিথ্যা ধ্বংস তো হবেই, মিথ্যার একদিন বিলুপ্তি ঘটবে।